কাকাকে বলেছিলাম ক্রক্স দিয়ে দেবো, না বাটা দিয়ে একটা গালে হালকা করে দিয়ে দিতাম। নিমন্ত্রণে যায়নি বলে আমার নামে পুলিশ কেস হয়েছে। বাপের বাটা আছে, পয়দা হয়েছে একটাই মা। কাকা নাচ করছে, নাচ করতে করতে কাকার ইঞ্জিন গরম হয়ে গেছে। পরোটা তো খাওয়াচ্ছে বাজে পরোটা, চরিত্রের দিক থেকে তো সভ্য। কাকাকে নিয়ে ছবি হচ্ছে।
অপূর্ব চা, অতুলনীয় চা, দারুণ সুস্বাদ, মনের মতো চা, দেবাশিস।
কোনো দোকানদার এরকম ধোয়া শুরু করেছে কাউকে?
না, দেখিনি।
দোকানদার মানেই প্যাঁচা না, চুপচাপ বসে বসে খাবে, কিন্তু এটা আলাদা ধরনের প্যাঁচা। এই প্যাঁচার পিছনে লাগলে প্যাঁচা পুরো খাঁচা খুলে দেয় সবার, ঠিক আছে? আর কাকে ধোয়াতে বলছিলে এবার বলো, কাকে ধোয়া বলো, একজন একজন করে বলো।
আচ্ছা বলছি যে অরুণ দা, তুমি যেটা বললে ভাটপাচ কাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে কোনটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাটপাচ কাকা কোনটা তুমি তো জানোই সেটা।
আচ্ছা, কাকাকে আগে বলবো, কাকা হাতে নখ দেখবে। কাকা এদিকে বামসার নিয়েছিল, এদিকে জুতোটা সেই পরোটার তেল মাখা জুতো পরে এসেছিল। মানুষের পরিচয় জুতোতে। দেখো আমি চাওয়ালা এসে নাইকি জুতো পরে, দেখেছো? সোয়াগে আলাদা নাইকি। কাকাকে বলবো এটার দাম ৫,৫০০ টাকা আছে, বেশি দাম নেই, কিন্তু সোয়াব করছি না কাকা, লেভেলটা দেখাচ্ছি। মানুষের পরিচয় জুতোতে হয়। মানুষ জামা কাপড় অনেক দামি পরে, ঘড়ি দামি পরে, কিন্তু জুতোর পিছনে ইনভেস্টমেন্ট করে না, কিন্তু জুতোটাই মানুষের পরিচয়। কাকা বুঝবে না, কাকা তো অশিক্ষিত, আমি তো অশিক্ষিত, তাই একটু ক্লাস মেনটেন করি। যাই হোক, কাকাকে এইটুকুই বলবো, এদিকে বামসার নিয়েছিল কিন্তু জুতোটা চেঞ্জ করতে, যদি না থাকতো বলতো আমি ফোন পে করে দিতাম, তোমার তো ফোন পে, আমি ফোন পে করে দিতাম ফ্রিতে, কোনো চাপ ছিল না। একটা বাটার মাল দিয়ে দিতাম, সেই বাটার আমাকে কাকা বলেছে তো মুচি, তাহলে বাটার মাল পাঠিয়ে দিতাম।
দোকান যখন উদ্বোধন করলো,
কাকাকে বলেছিলাম ক্রক্স দিয়ে দেবো, না বাটা দিয়ে একটা গালে হালকা করে দিয়ে দিতাম। চলো,
দোকান যখন উদ্বোধন করলো তোমাকে কি বলেছিল যাওয়ার জন্য?
অবশ্যই বলছিল গ্র্যাজুয়েট চালাকে বলবে না তা হয় নাকি? এখন গ্র্যাজুয়েট চালাকে যেখানে নিমন্ত্রণ করবে না হয় নাকি?
ইগনোর করে দিয়েছো নাকি?
না, আমি তো রিজেক্ট করে দিয়েছি। এরকম দেখেছো, শুনেছো তো তোমাদের ক্যামেরা, যে নিমন্ত্রণে যায়নি বলে আমার নামে পুলিশ কেস হয়েছে, দেখেছো তোমরা?
তাই নাকি?
বাপের বাটা আছে, পয়দা হয়েছে একটাই মা, আমার মা চলে গেছে, আজ মাদার্স ডে, আমার মা নেই, চলে গেছে, মা একটাই পয়দা করে, সেকেন্ড পিস আর পরে ঘুরতে হয়নি, আর হবেও না সেকেন্ড পিস, একটাই আছে মার্কেটে। তো আমাকে বলে গেছিলো যে নিমন্ত্রণ করেছে, মুখের উপর বলেছে আমার অনুষ্ঠানে আসেনি, কারণ চাওয়ালার অনুষ্ঠান না, একটা জলের বোতল, একটা 10 টাকা চা খেতে আসবে, 4,000 টাকা গাড়ির তেল ভরিয়ে কোথায়?
তুমি তো একবার গিয়েছিলে ওখানে।
না তুমি ভুল করছো, যে ভিডিওটা দেখেছো ওটা আমি আড্ডা ঘরে টিভি চ্যানেলে গিয়েছিলাম প্রোগ্রাম করতে, ওইখানে যাওয়ার পথে নেমে কাকাকে হালকা একটু চেটে দিয়েছিলাম। তা কাকা যদি ভেবেছিল ভাই গেছে, আর কাকা সবচেয়ে হাসির খবর, খোরাকের খবর, কাকার জন্য বলে দোকানটা পেয়েছি আমি, মানে কাকা বলেছে বলে দোকানটা পেয়েছি, ঠিক আছে?
কিভাবে?
কাকাকে বলতে হবে চেটে আসি টুম্পার চ্যানেলে তোমরা দেখিয়ে দেবো আমি, ঠিক আছে? চেটে আসি টুম্পা, টুম্পাকে নিয়ে তো খুব নাচ করছো, একটু নাচ ফাচ কম করো কাকা, বয়স তো কম হলো না। ভিডিওটা দেখাবো নাকি? একটু ভিডিও দেখবে, কাকার ইঞ্জিনটা দেখবে একবার? না মোবাইলটা দিয়ে দেখি একটু। কাকা কিন্তু এখন খুব সাবধান, কচি কচি মেয়েরা, ঠিক আছে? কাকা এখন কাকিমা না খাই, ওই যে তোমরাই বলছো আমাকে কিছু বলছো, আমি তো খাওয়া দেখাবো না, বিষয় দেখাবো না, আমি সেই জিনিস দেখাবো যেটা সবার কাছে থাকে না।
হ্যাঁ, খাইয়ে দিচ্ছে, নাচানাচি করছে দেখলাম।
কাকা যার পিছনে লাগবে তাকে তো দেখতে হবে। দেখেছো কাকা নাচ করছে, নাচ করতে করতে কাকার ইঞ্জিন গরম হয়ে গেছে। এই দেখে ভাই, দেখো, এই দেখতে হবে, আমার সামনে প্রুফ আছে, এই দেখো, এই দেখো, দেখে নাও, দেখে নাও। কাকাকে বলবো কাকা, হ্যাঁ কাকা বলবো, কাকা ইঞ্জিন মিঞ্জিন ঠিক রাখো, জেনারেটর ফেনারেটর গুলো ঠিক রাখো কাকা, বয়স তো কম হলো না, কদিন তো ঘাটে যাবে।
কাকার ইঞ্জিন গরম হয়ে গেছে।
সভ্য পরোটা তো খাওয়াচ্ছে বাজে পরোটা, চরিত্রের দিক থেকে তো সভ্য।
যেখানে সেখানে জেনারেটর অন করে দিচ্ছ, তাই না? তেল কাকার তো এমনি, কাকার তো এমনি তেল নেই, তাও যে কিভাবে যে জেনারেটর অন হয়ে যাচ্ছে মাঝে মাঝে বুঝতে পারছি না।
নাড়তে নাড়তে ইঞ্জিন গরম হয়ে যাচ্ছে, এই
যাই হোক, তেলের কোনো সমস্যা নেই, কাকা বয়স হয়েছে, তেলের একটু সমস্যা এখন হবে। যাই হোক, এটা প্রথম তোমার বাইট দিলাম, এই বাইটটা প্রচুর দূর যাবে, মিলিয়ন যাবে বললাম। নিজের হাত না হাতে হাতে কাকা পুরো ভার্মে চলে গেছে, কাকার নিজেরটা নিজেই দিয়ে দিয়েছে, আমি আর কি বলবো।
হাতটা কিরকম নাড়া, এটা নিয়ে কি বলবে?
না, এটা ওনার ইঙ্গিত, আমি কেন করতে যাবো, ঠিক আছে?
এই যে এই যে হাতটা নাড়ানো হচ্ছে।
আজকে আমি আগে 1000 বলতাম, এই বলতাম, মানে প্রাইসিং 10,000, অনেকে শুনেছো তো ভিডিও 10,000, বান্দা চেঞ্জ করে দিয়েছি। এই বান্দা কাউকে কপি করবে না। এখন আমি ডলারে খেলি, ডলারে দেখবো আমি ডলার ভাঙিয়ে চা খাওয়াই মানুষকে, দেখবে দেখবে বিশ্বাস করছো?
কিভাবে কিভাবে?
এই আমার ডলারটা দেখে দেখি, যেটা আমাকে 10,000 টাকা ডলার আছে একটা নোট, বিদেশি নোট দেখাচ্ছি, বিদেশি নোট। টাকা ভাট বকে তো, আমার ভাট বকে না, দেখি এই দেখো এটা কোথাকার টাকা আছে, দেখো ক্যামেরা ফোকাস করো, 10,000 টাকা আছে, কি নাম আছে ভিয়েতনামের? তাহলে ভিয়েতনামের টাকা ভাঙিয়ে আমার কাছে চা খেয়ে গেছে মানুষ। তা চালার অকাত তো একটু বেশিই আছে। দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল, হ্যাঁ এটা অরিজিনাল কিন্তু 10,000 টাকা।
হ্যাঁ, এটা তো ভিয়েতনামের টাকা।
তা ভিয়েতনামের টাকা, মানুষ ভিয়েতনাম থেকে এসে, আমি বললাম যে চা খাবো, বলছে আমার কাছে পয়সা নেই, ভিয়েতনামের টাকা আছে, ভাঙা গ্র্যাজুয়েট চালা বলে সব সম্ভব। আর চালা বাংলার বিখ্যাত চালা এমনি এমনি, ভিয়েতনামের টাকাও অ্যাকসেপ্ট করছি, ডলার অ্যাকসেপ্ট করা যাবে, ঠিক আছে? এটা ডাইরেক্ট দেখিয়ে দিলাম, নাহলে এখনই আমার কাছে লাইভ কিছু আছে, নাহলে এখানে মোবাইল খুললেই খেলা শেষ হয়ে যেত। তা আমি কিছু বলবো না।
আচ্ছা, জয় মা তারা অরুণদার কথা যেমনটা বললে যে বেগুন সুন্দরী।
আজকে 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 একটা কথা বলি, আজকে মানুষটা যে সিম্পিতি গেইন করছিল সবার থেকে, সিম্পিতি গেইন করছিল তো, এক মিনিট এক মিনিট গুরু দাঁড়াও তোমার, আজকে এই মানুষটা সবার কাছে সিম্পিতি গেইন করছিল মার্কেটে, মানে 11টার পর দিয়ে বাবা কাপড় হয়ে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেবকে কিন্তু বিশাল বাবা, মানে মায়ের ভক্ত, কিন্তু মানুষের সেবা করো তার মধ্যে আছে। আজকে মাদার্স ডেতে উনি সেবা করেনি, আজকে যেই মানুষটাকে নিয়ে আমি আওয়াজ তুলেছি, দেখো তাকে নিয়ে উনি অনেক ভিডিও এখন বানাচ্ছে, ওনার যে ভাট বকা, উনি সেদিনকে দেখেছিল কিনা একটা বিরিয়ানি যে শপ ওপেন হয়েছে সোদপুরে, সেখানে বলছিল জয় মাতা জয় মাতারা জয় মাতারা। এটা ডাকার কোনো অ্যাটেন্ড হলো? তোমরা কি বলো, ডাকার এটা অ্যাটেন্ড হলো তো?
সে তো এটা তো বড় সেলিব্রিটি, দাদাগিরি।
না না না, সেলিব্রিটি সেলিব্রিটি সেলিব্রিটি, এইটাই সেলিব্রিটি মনে, যে মানুষের সাথে ডাউন টু আর্থ লোয়ার লেভেলে গিয়ে মিশতে সেই সেলিব্রিটি হয়। সে ও কিন্তু এইদিকে বলছে এ তোমাদের জন্য কি বলে জানে না, এতদিন দিয়ে এত ক্যামেরাম্যান হচ্ছে ফুড ব্লগার বলে উনি জানে না। তাহলে কাকা কাকে চাটছো? চালা চাটার জন্য আছে তো, বেশি কিছু বলবো সব কথা হিসাব করে বলো কাকা। তাই আজকে এই কাকাকে নিয়ে এত সুন্দর বেগুন ভাজা কাকা, মানে কেলো সুন্দরী, আমাদের কেলো সুন্দরী কাকা, তা কেলো কুকুর সুন্দরী নিয়ে ক্যাটরিনা কাইফের ছবি চলে এসেছে মার্কেটে, দেখেছো? তাহলে কাকাকে নিয়ে ছবি হচ্ছে, তাহলে গ্র্যাজুয়েট চালা তাহলে কিছু করেছে, মানুষ তাকে রোস্ট করছে। এতদিন যেটা মানুষ সুযোগ পাইনি, তাহলে হচ্ছে তো, তাহলে গ্র্যাজুয়েট চালা ক্ষমতা আছে, গ্র্যাজুয়েট চালা আওয়াজ যখন তুলেছে এই আওয়াজ থামবে না।
আচ্ছা একটা প্রশ্ন করি, ওখানে নাকি সবকিছু নিরামিষ, কোনো আমিষ হয় না, কিন্তু ওখানে কিন্তু পেঁয়াজ রয়েছে, স্যালাডে ওখানে পেঁয়াজ দেয়।
হ্যাঁ সেটাই তো, তোমরা তো নিজেরা তোমার পেঁয়াজ, ওটা পেঁয়াজটা, পেঁয়াজটা অনেকে নিরামিষের মধ্যে ধরে, অনেক জায়গায় ধরে পেঁয়াজটা নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি পেঁয়াজের বিতর্কে গেলাম না, যেই পাত্রে আমিষ হচ্ছে সেই পাত্রে কাকা কিভাবে নিরামিষ হয় তোমাদের ক্যামেরার মাধ্যমে তো আমি দেখেছি, মাংস হচ্ছে সেখানে আবার চিজ হচ্ছে।
আচ্ছা,
সো এটাই বলার যে নোংরামি যেটা শুরু করেছো, তাই এই মা তারা আমাকে পাঠিয়ে দিয়েছে, মানে স্মার্ট সেটা ভাঙা গ্র্যাজুয়েট চার আগে, যেটা সবার ভাঙতে পারবে, ঠিক আছে? তাই জন্য মা পয়দা করেছে, দশের একা অবতার, তাই না? আমি কারো আগেও দেখিনি পিছনে দেখবে, কোনো জায়গায় অনুষ্ঠান আমাকে দেখবে না, কিন্তু একটা অনুষ্ঠানে আমি যাবো, সেটা তোমরা জেনে রাখো, সে হাবড়া বাচ্চা বিরিয়ানি, সে আমাকে গুরুদেব হিসাবে মানে, আমাকে খুব গার্জিয়ান হিসাবে মানে, গুরুদেব হিসাবে মানে, আর আমি ওকে অনেক ইন্সপায়ার করি, আমার স্টাইল, আমার লুকস, আমার কথাবার্তা, আমার বিজনেস থিঙ্কিং ও খুব ভালো লাগে। আর ও এখানে এসে নিমন্ত্রণ করবে, আর যাই যেখানে অনুষ্ঠানে গ্র্যাজুয়েট চালাকে ঠিক এইখানে স্টেশনে দাঁড়িয়ে, ঠিক আমার দোকানের সামনে দাঁড়িয়ে যে নিমন্ত্রণ করবে, গ্র্যাজুয়েট চালা সেই অনুষ্ঠানে যাবে, নাহলে গ্র্যাজুয়েট চালা যাবে না। চালার আদাটা একটু আলাদা, ফোন করলে হবে না, হবে না, এইখানে আসবে, এখানে এসে যে নিমন্ত্রণ করবে তাহলে চালা যাবে, না সেটা আলাদা কথা, তার অত কিন্তু মানুষকে আসতে হবে এখানে, কারণ সময় নেই অত।
ফোন করে বললে হবে না, লোক পাঠিয়ে
চালাতে বাদ দিয়ে যদি কোনো পাপড়ওয়ালা এসে যদি এখানে বলে তাহলে কি তুমি যাবে?
হ্যাঁ,
কোনো পাপড়ওয়ালা যদি এসে বলে তাহলে কি তুমি যাবে?
পাপড়ালা যদি আমার ফোন করে বলে তাহলে যাবো, কিন্তু কোনো ভাইরাল ব্যক্তি যদি ফোন করে বলে তাহলে চাওয়ালা যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চাওয়ালা একটা আলাদা সোয়াগ থাকবে।
অপূর্ব চা, অতুলনীয় চা, দারুণ সুস্বাদ, মনের মতো চা, দেবাশিস, কাঁচরাপাড়া 1 নম্বর প্ল্যাটফর্ম।
খুব ভালো গান গায়, আশা ভোসলে একটা সুন্দর গান করে দাও। আয় খুকু, আমার ফেভারিট গান।
গানটি গেয়েছেন শ্রাবন্তী মজুমদার, হেমন্ত মুখোপাধ্যায়।
ওনাকে নেওয়ার পর আমার দিকে ক্যামেরা ঘুরাবে, একটা কথা বলবো না, ওকে তারপর বলছি।
কাটে না সময়ে যখন আর কিছুতে বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিন তাতে ঠেকাই মাথা, মনে হতো বাবা যদি বলতো আমার আয় খুকু গান, আয় খুকু গান।
এইখানে একজন দাঁড়ায় ভাই, ওখানে দুজন থাকিস না, একজন এখানে আয়। উনি হচ্ছে মানে ট্রেনে বই বিক্রি করে, গানের বই। মানে আমি খুব ছোট থেকেই ওনাকে বই বিক্রি করতে, যবে আমি HS pass করার পরে ট্রেনে প্যাসেঞ্জারই করি ট্রেনে। তা আমি বলবো যে এই ভিডিওটা দেখছেন সহৃদয় ব্যক্তি, ওনার কাছ থেকে অনেক কিছু পাওয়া যায়, ক্যালেন্ডার পাওয়া যায়, বা অনেক ধরনের গানের বই পাওয়া যায়, আশা ভোসলে, হেমন্ত মুখোপাধ্যায়, তা এরকম সন্ধ্যা মুখোপাধ্যায়, এরকম বই কিনে ওনাকে সাহায্য করুন, একটা সুযোগ করুন।
গণেশ
বা অন্য কোনো বই পাওয়া যায়, বা হনুমান চল্লিশা আছে, বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। একটা বই কিনে ওনাকে সাহায্য করুন। মানুষটা খুব স্পোকেন ইংলিশ অনেক ধরনের আছে, একটা 10 টাকা 20 টাকার
বাচ্চাদের স্পোকিং ইংলিশ, আপনার বাড়ির বাচ্চাদের ইংরেজিতে কথা বলুন, আপনার বাড়ির বাচ্চাকে ইংরেজি শেখান।
একদম। তো 1 টাকা 10 টাকা 20 টাকা বই আমরা ট্রেনে বাসে যে আমার কাছে চা আসলে 20 টাকা হয়, ধরো মনে করো আমার কাছে চা 20 টাকার কম খেয়ে এনার কাছে বই কিনুন, আমি একটাই কথা বলবো। কারণ এরকম মানুষ আমাদের সমাজে দিন দিন তো হারিয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ এইসব মানুষগুলোর কাছে আমরা যদি না কিনি, দিন দিন এই বই আমরা যদি ট্রেনের মধ্যে যদি যে কাছে গিয়ে পৌঁছে দিচ্ছে সেই সেবাটা পাবেন না, হয়তো বই পাবেন অনেক জায়গায় কলেজ স্ট্রিটে গিয়ে বই কিনতে হবে, একটা গানের বই কিনতে গেলে। তাই এরকম যে মানে ডোর টু ডোর, মানে ডোর টু ডোর কি মানে একদম সামনে গিয়ে যে মানে পৌঁছে গিয়ে পৌঁছিয়ে দিচ্ছে, সেই জিনিসটা হবে না। কিন্তু এই মানুষগুলো কিন্তু আপনাদের জন্য বা আমাদের জন্য হারিয়ে যাচ্ছে। এইভাবে মানুষগুলোর পাশে দাঁড়ায়, এটাই গ্র্যাজুয়েট চাওয়ালা পরিচয়, যে মানুষের জন্য ভাবে আর মানুষের জন্য করে। তাই জন্য গ্র্যাজুয়েট চাওয়ালা ব্যবসা নিয়ে চিন্তা করতে না, তাই মানুষ ভালোবাসে এমনি এসে চা খায় আর এমনি আশীর্বাদ দেয়, ভালোবাসা তো এমনি আছেই, আর এমনিই হবে। মানুষের জন্য করলে মানুষের জন্য চিন্তা, পয়সা যদি তুমি যেদিনকে পয়সা চিন্তা করবে ব্যবসা ধরে কামাবে, সেদিনকে তোমার ব্যবসা ফেল। যেদিনকে করে মানুষের আমি সেবা করবো, ভালো খাওয়াবো, তোমার উপচিয়ে পড়বে দোকান, উপচিয়ে পড়বে। আমি বলছি এটা আমার ব্যবসাদারের নীতি। আর আমি একজন ব্যবসাদার, আলাদা আগেও একটা ব্যবসাদার ছিলাম, একজন আমি মোবাইল হোলসেল ডিলার, সবাই জানে আমার অ্যাপেল ওয়ান প্লাস রেডমি dealer, আমাদের মোবাইলের দোকানও আছে। এই চাওয়ালার পরিচয়টা অনেকে দিয়ে দিলাম, অনেকে জানে না এই চাওয়ালার পরিচয় বাই প্রফেশনাল কি, ঠিক আছে? আমি ফার্স্ট স্টেশনে এসে চাওয়ালা হয়েছি, তার বাই প্রফেশনাল চাওয়ালা আমি। ফার্স্ট স্টেশনে এসে চাওয়ালা, যখন চা বিক্রি করতাম তখনও চা বানানো জানতাম না। এই ইউটিউবারদের ভাইদের ভয়ের চোটে চা বানানো শিখেছি, আর আজকে বাংলার বিখ্যাত চাওয়ালা হয়েছে। মানুষ চেলে অনেক কিছু পারে, আর যদি মানুষ চেষ্টা থাকে তাহলে অনেক কিছু করতে পারে। আর আজকে আমার চা বিখ্যাত চা তৈরি হয়, আমি নিজে হাতে চা বানাই, টাইমিং দেখে বানাই।